প্রোটিন ডাল দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব। এই যে এখানে আমি তিন রকম ডাল নিয়েছি, দেখুন। প্রোটিন ডাল সবুজ রঙের গোটা মুগ ডাল এবং মুসুর ডাল এবং সাদা রঙের কলাই ডাল, বিউলি কলাই ডাল। ঝিঙে নিয়েছি, ঝিঙে জল দিয়ে ধুয়ে নিলাম, কেটে নিলাম, একটা পাত্রে রেখেছি। পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ ভেজে দেবো। এইভাবে রান্না করছি তিন রকম ডাল এবং ঝিঙে। পাঁচফোড়ন দিলাম, ভেজে নিতে হবে ভালো করে। তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে পাঁচফোড়ন। পাঁচফোড়নের একটা বেশ সুগন্ধ বেরোবে, পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন সবাই। পেঁয়াজগুলো ভেজে নিতে হবে এইভাবে নেড়ে চেড়ে। তাহলে তিন রকম ডালের এবং ঝিঙের এবং পেঁয়াজের রেসিপি রান্না করছি রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে। এখন ঝিঙেগুলো ভেজে নিতে হবে, খুব সুন্দর খাওয়া যাবে, গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, ভালো লাগবে। ঝিঙেগুলোকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা খুব সুন্দর খেতে। তাহলে বন্ধুরা একবার এইভাবে ঝিঙে এবং তিন রকম ডাল দিয়ে খেয়ে দেখুন, পেঁয়াজ দিয়ে, অসাধারণ স্বাদের রেসিপি। কেমন হয়েছে তাহলে বলবেন কমেন্ট করে। এবং এখন লবণ দিচ্ছি, শেয়ার করে দেবেন সবাইকে। হলুদ গুঁড়ো দিচ্ছি, প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করে দেবেন। তারপর ভেজে নিতে হবে। প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন মুসুর ডাল ছেড়ে দিলাম, তিন রকম ডাল ছেড়ে দিচ্ছি। ভেজে নিয়েছি পেঁয়াজ, ঝিঙে পাঁচফোড়নের সঙ্গে। তারপর প্রেসার কুকারে চাপিয়ে নিলাম, জল দিয়েছি, কিছুক্ষণ পরে হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে, একটা বাটিতে রেখেছি। দেখুন খুব সুন্দর খেতে হয়েছে, স্বাদ ভালো হয়েছে। আপনারা একবার এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা, ঝিঙে এবং পেঁয়াজ তিন রকম ডাল দিয়ে দারুণ মজার খাবার। তাহলে আজকের মতো।